টয়লেটের অবস্থা তো আসলেও খারাপ। আর এই আপা আমাকে কম টাকা দিবে চাই না, এ টয়লেট পরিষ্কার করা হবে না। এ আপা, আপা, এই আপনি না কইলেন যে আপনি টয়লেট সেরকম ময়লা নাই কে?
এই কি হইছে?
এখন যায় দেখি যে টয়লেটে মল একবারে ভরে ওভারলোড হয়ে গেছে। আপা এই 100 টাকা সিলাপ কিন্তু, বুঝছেন, এখানে সাইড সিলাপ আছে, 400 টাকাই লাগবে নি।
এ তো আপনি দুই নাম্বারই করতেছেন। একটু আগে কি কইছেন আপনার সাইড দিয়ে সিরাপ আপনি 200 টাকা দিলে হবে।
আচ্ছা সাইড সিলাপ টিলাপ 200 টাকা লয়, বুঝছেন। আপনাকে আমি একটা কথা কই, ঘটনা হচ্ছে যদিও আমি মেতর বা সুইপার, আপনার ভাবি বাড়িত নাই, আমি মেতর হলে পরে তো আমার একটা মন আছে না।
কোন? আছে তো।
এই যে আপনি টাকা পয়সা দেওয়ার দরকার নাই কে, আপনি আমাকে 5 মিনিট সময় দিয়ে দেন না, আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 5 মিনিট না, আপনি 10 মিনিট লাগুক, আধ ঘন্টা লাগুক, আপনি সারা দিন লাগুক, সারাদিন ভরা পরিষ্কার করেন যান।
আরে না, মানে ওটা বলি নেই কে, বুঝছেন, মানে অনেক দেখি না আমার খুব ভাল লাগছে, বুঝছেন।
তাহলে এই
তে আপনি আমাকে 5 মিনিট আদর করবে দিবেন, আপনার টয়লেট আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
এই সুইপার তো সাহস মন্দ না, আবার কয় কি যে আমার পরিষ্কার করে দিব, আমার কাছে 5 মিনিট সময় চাই।
এই যে
আচ্ছা আমার পরিষ্কার করতে চাইলে পরে কিন্তু আজকে সারাদিন যে হাজিরা পাইছি যেখান থেকে সব টাকাগুলো আমাকে দেওয়া লাগবে, ফিরে পর আমার টয়লেট পরিষ্কার করা লাগবে।
আরে কোনো সমস্যা নাই, আপনাকে আমার খুব ভাল লাগছে, বুঝছেন। এই যে সমস্যা নাই, বালতি ময়লা আমি পরিষ্কার করে আবার ফাইন করে ধুই, বুঝছেন।
আচ্ছা এই যে আমার যে স্বামী না, আর আপনি তো সুইপার তাই না, আমার স্বামীর জিনিসের মতো কি আপনার জিনিস আমি একটু যাচাই করে নেবো, দেখে নেবো আগে।
হ্যাঁ দেখবেন, আচ্ছা ঠিক আছে দেন।
হয় আরে এ তো দেখতেছি আমার স্বামীর থেকেও আপনারটা বড়।
আরে বাবা, আপনার স্বামীরটা থেকে বড় হলো মানে আমরা যদিও মেথর হই, বুঝছেন, আমার জিনিসটা আমি অনেক যত্ন সহকারে রাখি।
ও বুঝছি, তার মানে আপনারা এগুলো যে চাষ করেন বেশি তাই না, এই যে নাঙলটা এখনো চকচকা সুন্দর সুন্দর আছে।
না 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 না, বেশি চাষ তো করি নি, জায়গা মতন চাষ করি, বুঝছেন, সব জায়গা আমি চাষ করি না।
আমার কবেন আর আমার বিশ্বাস করা লাগবে না। আমার ভাই আইসা আমার সাথে আপনি এখন আমার খাতে চাষ করবেন, তাহলে অন্য জায়গায় যা চাষ করেন না তার কোনোই আছে।
এই যে যাদের মাঠ আপনার মতন এরকম উর্বর, আমি শুধুমাত্র তাদের মাটি চাষ করি। পাগল বোঝেন নাই আপনি?
আচ্ছা হলো, তাহলে কি কাজ এখানে করবেন না আমার রুমে যাবেন? আমার রুমে গেলে কিন্তু আবার 200 টাকা রুম ভাড়া দেওয়া লাগবে।
তাহলে আর রুমে যাওয়ার দরকার নাই কে, খাড়ার উপরে দোঘা মারিয়ে দিতে আমি পরিষ্কার করে দিতে চলে যাই।
আচ্ছা খাড়ার উপর দুইটাই দিতে দেবো, কোথাও কিন্তু হাত দিতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, লেন।
আচ্ছা
আপা হাত না দিবে দিলেন, একটু সুন্দর মতন দেখতে দেন তো, ঠিক আছে?
টাকা দেখলেও কিন্তু 100 টাকা।
এ আবার কিভাবে কথা করছেন?
ও নিজে যখন সিলাপ দেখে 50 টাকা পিস চাইলেন, তখন 100 টাকা পিস চাইলেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে মাগনা করে দিচ্ছি, আপনি আমাকে মাগনা করবে দেন, সবই মাগনা করবে দেন, বোঝেন নাই? এই কাপড় তোলেন। ও বাবা,
আরে আরে ভাই, কে যেন আইছে। দাঁড়ান, আপনি যান, আপনি আপনার কাজ করেন।
আরে দাঁড়া, হায় হায়, এ কামটা কি করলো রে? হ্যাঁ, গাছে তুলে দিয়ে চগটান দিল। আপনি আমাকে যেহেতু আদর করবে দেন নাই, আমিও আপনার টয়লেট পরিষ্কার করবো লয়, আমিও চলে যাচ্ছি।